ওয়ানডে সিরিজে AFGHANISTAN এর কাছে ধবলধোলাই হয়ে দেশে ফিরে সমর্থকদের তোপের মুখে পড়ে বেশ কয়েকজন ক্রিকেটার। এদের মধ্যে ছিলেন নাঈম শেখও। পরে বাঁহাতি ব্যাটার বিষয়টি নিয়ে ফেসবুকে একটি আবেগঘন বার্তা দিয়েছে। Tiger head coach Phil Simmons মনে করেন এসবের উত্তর না দেয়াই ভালো। আজ থেকে মিরপুর শেরে বাংলায় শুরু হচ্ছে WEST INDIES এর বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। তার আগে সংবাদ সম্মেলনে আসে প্রধান coach Phil Simmons. Social media প্রসঙ্গ টেনে তিনি বলেন, প্রথমেই বলতে চাই, সামাজিক মাধ্যমে কি হচ্ছে এসব নিয়ে ক্রিকেটারদের কিছু করার আছে বলে আমি একদম মনে করি না। একজন ব্যক্তি হিসেবে সবারই অধিকার আছে সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছা বলার। আন্তর্জাতিক ক্রিকেটার ও জাতীয় ক্রিকেটার হিসেবে আমার ক্রিকেটারদের অবশ্যই উচিত এসব বিষয়ে জবাব না দেওয়া। এছাড়া বাইরের গ্যালারি থেকে প্রায় জাকের আলী অনিকের উদ্দেশ্যে ছোড়া হয় বর্ণবাদী মন্তব্য। বিশেষ করে গত কয়েক ম্যাচে ভালো করতে না পারায় এটি বেড়েছে কিছুটা। সিমন্স বলেন, একটা কথা বলতে চাই, ক্রিকেটারদের প্রতি কোনো ধরনের বর্ণবিদ্বেষী সুর কোনোভাবেই থাকা ভালো কিছু নয়। আপনি যেখান থেকে আসেন না কেন, I don't care, কিন্তু বর্ণবাদের যে অংশটুকু আছে, জাকের আলীর প্রতি যা হয়েছে সেসবে আমি ক্ষুব্ধ। ভালো কিছু নয় এসব। তবে আপনাকে বলতে পারি, আমি চাই না আমার ক্রিকেটাররা সামাজিক মাধ্যমে কোনো ধরনের জবাব দেবে।